সুধী দর্শক, আজকে চলে আসলাম একটা প্রতিবেদনে আনকমন একটি বিষয় নিয়ে। বিষয়টা হলো, এই যে আপনারা দেখতেছেন এই লাইটগুলা কিন্তু নষ্ট হয়ে গেলে আমরা অনেক সময় ঘরে বিভিন্ন জায়গায় ফেলে রেখে দেই। এই লাইটগুলা কি ঠিক করা যাবে কি না আজকে ইলেকট্রিশিয়ানের সাথে একটু আলোচনা করব। শামীম শামীম আহমদ, শক্তিয়ারখলা বাজার। আচ্ছা, এই লাইটগুলা আসলে কিভাবে মানে কিভাবে নষ্ট হয় বা ঠিক করা যাবে কি না এই সম্পর্কে একটু আলোচনা করেন যদি।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক।
ওয়ালাইকুম সালাম।
আসলে এই লাইটগুলো তেমন একটা বেশি কিছু না, এই লাইটগুলোতে আপনার একটা পিসিবি ব্যবহার করা হয়েছে, যেমন পনেরো ওয়াটের একটা পিসিবি আছে, পাশাপাশি আপনার একটি এসি সার্কিট আছে, যেটা ভোল্টেজ নিয়ন্ত্রণ করে যে সার্কিটগুলা বাল্বগুলাকে আমাদের দীর্ঘ সময় টিকে থাকার জন্য সহায়তা করে।
হুম,
আমি আপনাদেরকে পাট পাট করে আমি দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই এটা হলো আপনার একটা পনেরো ওয়াটের পিসিবি, মানে যেটাকে বলে সার্কিট, মানে বাল্বের যে লাইটের যে সার্কিটটা, এটা হচ্ছে পনেরো ওয়াটের একটা পিসিবি।
এটা কি এটা কি এটা হ্যাঁ।
আর যে যে এটারে নিয়ন্ত্রণ করে যে সার্কিটটা, আমি আপনাদেরকে একটা সার্কিট দেখাচ্ছি। এই হলো একটা সার্কিট, হুম, যেটা আমার এই লাইটটার ভিতরে ফিটিং করানো ছিল, আছে এখনও।
হ্যাঁ
হ্যাঁ, এই যে সার্কিটটা, অনেক সময় দেখা যায় কি এই সার্কিটটা সামান্যতম একটু সমস্যা দেয়, বিশেষ করে হচ্ছে আপনার একটা আইসি আছে এখানে, যেটা প্রসেসর আইসি বলা হয়, পিসিবির জন্য নিয়ন্ত্রণ রাখার জন্য।
হুম হুম হুম
আর এই নিয়ন্ত্রণটা রাখতে গিয়ে অনেক সময় দেখা যায় কি এই আইসিটা হ্যাঁ ড্যামেজ হয়ে যায়, তখন এই সার্কিটটা চেঞ্জ করলে হয়ে যায়।
হুম
এই সার্কিটটা
আচ্ছা, এ আমরা তো এটা জানবো কেমন, অনেকের বাসায় কিন্তু ভালো দামি মানের মানে এই বাল্বগুলা বাসায় পড়ে আছে, তো ওইগুলা কি ঠিক করা যাবে কি না আপনি যদি একটু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হবে, কারণ হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হবে, কারণ এটা বেশি টাকা খরচ হয় না।
ঠিক হবে। সুধী দর্শক, আপনাদের বাসায় যে বাল্বগুলা নষ্ট হয়ে আছে, অনেক দামি দামি বাল্ব, আপনারা ইলেকট্রিশিয়ান যে কোনো ইলেকট্রিশিয়ানকে দেখাতে পারেন। আর যদি শক্তিয়ারখলার আশেপাশে এলাকায় হন, আপনি এই এই শামীমকে দেখাতে পারেন। আর আর কি সমস্যা হতে পারে এই লাইটগুলোর মধ্যে?
জি, আপনার এই লাইটগুলোর মধ্যে আপনার যে কেউ কেউ আমরা আছি আটশো বা এক হাজার বারোশো টাকা লাইট, তাতে সামান্য একটু সমস্যার কারণে আমরা বাসা বাড়িতে ফেলে রাখছি এই লাইটগুলো আমাদের।
হুম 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 একটা লাইট তো পাঁচশো সাতশো টাকা, অনেক দামি লাইটও আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, যে দামি লাইটগুলা দামি লাইটগুলো আপনার সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকার ভিতরে ঠিক হয়ে যায়। যে এক হাজার টাকা লাইটগুলো আপনার এক থেকে দেড়শো টাকার মধ্যে ঠিক হয়ে যায়। আর যে নর্মাল লাইটগুলো, যেটিগুলো নাকি তা আপনার গ্যারান্টি নাই, হ্যাঁ নর্মাল লাইটগুলো যেগুলো, এগুলো যে লাইটগুলো আপনি একশো টাকা দেড়শো টাকা দিয়ে কিনলেন, হ্যাঁ, ত্রিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আপনি মানে টোটালি কি কি কাজ করেন যদি এই সম্পর্কে একটু বলেন, জনগণ এটা জানতে পারলে আপনার কাছে আসলো।
আসল আসলে কাজ বলতে আপনার ইলেকট্রিক জগতের নানান ধরনের কাজ আছে।
যাবতীয় টিভি, ফ্রিজ, ল্যাপ।
হ্যাঁ, আপনার আপনার এখানে হচ্ছে আপনার টেলিভিশন, মোটর, ফ্যান, হ্যাঁ জি মোটর, হ্যাঁ মোটর কয়েল বান্ধা থেকে নিয়ে সম্পূর্ণ কাজই করা হয়।
হ্যাঁ, আপনি কি মোটরের কাজ করেন? মোটর মোটর সম্পূর্ণ কাজ করেন?
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা হয়।
বা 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 অনেকে তো মোটরের সমস্যায় ভোগে ভোগে যায়, মোটর কোথায় ঠিক করবো, ইঞ্জিনিয়ার কোথায় পাবো। আর ফ্রিজের কাজ করেন?
তারপর হ্যাঁ, ফ্রিজের কাজ করি।
ফ্রিজের?
ফ্রিজের কাজ আমি আমার এখানে আমার সার্ভিসিং ইয়ে আছে, হ্যাঁ, আমার লোক আছে, লোক দিয়ে আমি কাজ করাই ফ্রিজের। আর তারপরে আপনার বর্তমান জেনে এখন শীতকাল, এখন সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা দেয় এটা হচ্ছে স্যার কিতলি।
আচ্ছা, ফ্রিজের কাজ করেন। হ্যাঁ,
হ্যাঁ, যে কিতলির একটা কিতলি কিন্তু আপনার এক হাজার বারোশো টাকাতে কিনলেন, হ্যাঁ কিনলেন, কিন্তু কিন্তু কিনে এক থেকে দেড়শো টাকার একটা সুইচের জন্য আমরা কিতলিটাকে নষ্ট করে বাড়িতে, বাসা বাড়িতে ফেলে রাখি।
অনেক টাকা লাগে। হ্যাঁ, বারোশো চোদ্দোশো টাকা লাগে। হ্যাঁ, অনেকের অনেকের বাসা বাড়িতে আছে, আমার বাসা বাড়িতে আছে। আমি তো জানি দিকে আমি এক দুইটা ঠিক করে নিছি।
হ্যাঁ
আর অনেকের আছে যে একটা একটা সুইচের কারণে বাসায় নষ্ট পড়ে পড়ে আছে।
হ্যাঁ, কিন্তু ওই কিতলিগুলা সর্বত্র সর্বোচ্চ একবারে মেকানিক্সের সার্ভিসিং লাগাইয়া আপনার সর্বোচ্চ দেড় থেকে দুশো টাকা খরচ হয়, কিন্তু আপনার এক হাজার বারোশো টাকার কিতলিগুলো সব ঠিক হয়ে যায়।
তো
তাই
সুধী দর্শক, আপনাদের যাবতীয় ইলেকট্রিক যত ধরনের যে জিনিসপত্র আছে আপনারা এই ইলেকট্রিশিয়ানের কাছ থেকে আপনারা এটা পরামর্শ হলে নিতে পারবেন। যদি উনি ঠিক মতো সার্ভিসিং করতে পারে তো আরও ভালো। আর কোথায় যদি জটিল সমস্যা হয়, কোন জায়গায় সার্ভিসিং করে আনতে হবে, উনি সার্ভিসিং করে আনবেন। আপনারা বাসা বাড়িতে যত ধরনের ইলেকট্রনিক্স জিনিস আছে আপনারা এটা সার্ভিসিং করাইতে পারেন। বারবার কেন নতুন নতুন জিনিস কিনবেন, টাকা অপচয় করবেন। ধন্যবাদ সুধী দর্শক। আর আজকে বড় করতে চাই না, সব ধরনের ইলেকট্রনিক্স জিনিস।
বাল্বটা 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 ধরায় দেখাই, দেখেন বাল্বটা অলরেডি ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাল্বটা দেখেন, এই বাল্বটা, হ্যাঁ বাল্বটা নষ্ট ছিল, এই যে বাল্বটা এখন ইয়া করতেছে, বাল্বটা একটু জ্বালাইতেছে, আপনারা একটু দেখেন। আমরা লাইভে আছি, ইয়াতে আছি, আপনারা দেখেন। এই যে দেখেন লাইট, লাইটটা এখন অন অন করানো হবে।
এই যে দেখেন বাল্বটা ধরে গেছে,
এই যে এই যে এই যে দেখেন লাইট, এই যে ধরে গেছে লাইট, কিন্তু এটা নষ্ট ছিল।
বুঝছেন,
হ্যাঁ, এই লাইটটা এখন আপনাদের এই দেখাইলাম, কারণ এরকম অনেক দামি লাইট আপনাদের বাসায় পড়ে আছে। আপনারা দামি লাইট না, শুধু ইলেকট্রনিক যাবতীয় জিনিস আছে, সব ধরনের কাজ আপনারা করাইতে পারবেন। হ্যাঁ, শক্তিয়ারখলা, তার এই ঠিকানা হচ্ছে শক্তিয়ারখলা বাজার, hospital gate, hospital gate.
Hospital gate.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।